এই সাতটা শেয়ার কেন সবাই কিনছে? জানুন আসল সত্য। যে কোম্পানিগুলো একসময় কেউ নজরে দিত না, আজকে সেই সাতটা শেয়ার কিনতে হুমড়ি খেয়ে পড়ছে পুরো বাজার। কিন্তু আদৌ কি এগুলো আপনার কেনা উচিত? কে এই কোম্পানি? শেয়ার কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে আমরা জানবো সেই সাতটি শেয়ারের কথা, যেগুলো নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে চলছে উন্মাদনা। কেউ বলছে অলরেডি লেট, আবার কেউ বলছে এখনই সময় ইনভেস্ট করার। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে কিছু অজানা সত্য, যা জেনে নেওয়ার আপনার জন্য অনেক দরকারি। এই সাতটি কোম্পানির মধ্যে এমন কিছু যেগুলো শেয়ারের আগে মাসের পর মাস এক জায়গায় পড়ে থাকতো। কেউ বলতো এটা তো ডেড শেয়ার। কিছু কোম্পানির ব্যালেন্স শিট ছিল লাল কালি দিয়ে ভর্তি, লোকসানে চলা, ডিভিডেন্ড দেওয়া দেয় না এবং গুজবেই নাম উঠেছে। কিন্তু সময় বদলেছে। হঠাৎ এত কেনা শুরু হলো কেন? সবচেয়ে বড় ঘটনা ঘটে যখন কোম্পানির রিপোর্টে প্রথম আসে টার্ন অ্যারাউন্ড আর্নিং। কেউ কেউ জয়েন্ট ভেঞ্চার করে বিদেশি কোম্পানির সাথে, আবার কেউ মেশিন আপডেট করে প্রোডাকশন টু এক্স করে। ঠিক তখনই বড় ইনভেস্টররা চোখ রাখে, আর তখনই শুরু হয় শেয়ার কেনার দৌড়। একটা ছোট খবর, যেমন Company X is entering the E V battery market, এটা শেয়ারের প্রাইস পনেরো দিনে প্রায় তিরিশ পার্সেন্ট বাড়িয়ে দিতে পারে। এখন শেয়ারের অবস্থা কি? এই সাতটা শেয়ারের মধ্যে তিনটির প্রাইস এক মাসে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। ফেসবুক গ্রুপে ট্রেন্ডিং চলছে, ডিএসই ওয়েবসাইটে টপ গেইনার চলছে, ইউটিউব রিভিউতে ভাইরাল হয়েছে। কিন্তু আপনি যদি শুধুমাত্র ট্রেন্ড দেখে কিনেন, তাহলে আপনি লসের দিকে যাচ্ছেন। আপনি শেয়ার কেনার আগে আপনাকে বুঝতে হবে, আপনাকে শিখতে হবে। শেয়ার মার্কেটে হুমড়ি খাওয়া মানে সবসময় ভালো নয়। আগে কোম্পানির রিপোর্ট পড়ুন, ইপিএস রেশিও, ফিউচার প্ল্যান আগে বুঝুন, তারপর ইনভেস্ট করুন। এই সাতটা শেয়ার ভাইরাল হলেও সবগুলো আপনার জন্য উপযুক্ত না। আপনার লক্ষ্য অনুযায়ী তথ্যভিত্তিক ডিসিশনে আপনাকে সেফ রাখতে পারে।
ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক দিন, আপনার মতামত বা কোন শেয়ারে আগ্রহ জানাতে কমেন্ট করুন। আর এমন ইনসাইটফুল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। পরের ভিডিওতে আসছে সাবধান, এই পাঁচটা শেয়ার লসের ফাঁদ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।